ওরে আল্লাহ রে, খুব কষ্ট করে 30টা কিল করছি রে ভাই, এখনই মারিয়ে দিস না, আজকে ওয়ার্ল্ড রেকর্ড করতে হইবে। ওরে মাবর, আরে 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 চারদিকে খারা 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 খারা, আরে মনে হয় পারবো না দাদুরা, আমি কি পারবো ওয়ার্ল্ড রেকর্ড করতে আজকে? কে জানে। এই knock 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 knock, একটা এক নক কোন জায়গা দিয়ে কি বাজছে গেলাম নিজেও জানি না। কিল লই এলি আগে, এই নে এটাও নক, আবার ওইটা রিভাইভ দিয়ে দিতেছে।
Killing spree.
ওরে বেটা কি জ্বালানটা জ্বালানতেছে, আবার উঠছো তুই, ওরে বেটা। নামছে তো পিকে, কে জানে। আজকে দাদুরা পুরা গেম প্লেটা দেন, অস্থির গেম প্লে, মানে এতগুলা কিল করছি যেটা 2025 সালে অন্য কেউ পারে নাই, এই প্রথম আমি করলাম চ্যালেঞ্জ। ওরে এই জায়গা দুইটা টেনি পক্ষীর ছায়া কি করে, টেনি পক্ষীর ঝুনঝুনি কান্দ ঠিক আছে আন্তরিক ঘটনে মাউয়ার পর টেনি পক্ষী একেবারে পুরো স্কোয়াডের ঝুনঝুনি মারা সারা। কি মারা সারা এটা কওয়া যাইবে না, কইলে আবার অনেকে রিপোর্ট টিপোর্ট করতে পারে, আবার আমার খারাপ মনে করতে পারে, আবার অত কিছু কওয়া যাইবে না।
Quadra kill.
আরে kill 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 চুরি করতে হবে, বেটা খারাপ। ওরে বেটা এক ড্যামেজ দিয়ে আর একজনের কিল আমি চুরি করে লই গেছে হইলো।
Dominating.
আরে শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে, মাউয়ার পর একটা পর একটা সিরিয়াল দিয়ে আইতেই আছে। শেষ, ওটাও শেষ।
Unstoppable.
কি করার আছেন কই, আরো তো আছে জায়গায় এনিমি তো আরো ছিল, কিন্তু দেখতেছি না গেলিকা। এই দি পাইছি। এ দাদু খারান, আজকে পুরো হেড শট দিয়ে লালে লাল মালা কেকা মালার ঝুনঝুনিও লাল, সবকিছু অবস্থা খারাপ করে দিতেছে।
Rampage.
যে এ কই দিয়ে রে ভাই, এরা কারা কোত্থেকে এলো এরা, একটার পর একটা একটার পর একটা
Killing spree.
IPS তো আইপিএস। যাক ভালো, যত হইবে আমি তত কিল করতে পারবো, আমার সমস্যা কি।
Spree.
এই একটা কেউ জানি মারিয়ে থুয়ে গেছে, কিল কনফার্ম করে না, আমি ফ্রি কিল পাইছি লইলি।
Killing spree.
আহারে অবলা মাতারি, এরম মারিয়ে দিলাম। যাই হোক, নো প্রবলেম, কিছু করার নেই। এটা ছাদের এই চালের উপরে ভাই এগুলো যেই পরিমাণ অত্যাচার করে রে ভাই, মানে অত্যাচারের কোনো শেষ নাই। অত্যাচারে অত্যাচারে জীবন জৈবন যা আছে সবকিছু শেষ করে দিল। কই উপরে এই নে খালি গুল্লি করতেই আছে, মানে বোঝা যায় আর বাপ দাদার আবদার। আরে আবার এটা কেনা, হ্যাঁ সিরিয়াল দিয়ে মারতেই থাকুন। যাক পিকের মধ্যে তো 10 কিল 11 কিল হয়ে গেছে প্রায়।
Killing spree.
দেখি পিকের ভিতরে একটা রেকর্ড করা যায় কিনা, কত কিল করতে পারি দেখা যাক হয় কিনা। ওই দিকে গাছের ঘরে পাওয়া গেছে, পাওয়া গেছে। আরে অলরেডি এই 11 কিল হয়ে গেছে পিকেতে। না এখন হয় নাই, এই তো 11 কিল হয়ে গেছে পিকের মধ্যে 11 কিল।
Killing spree.
বাবা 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 বাবা, 12 কিল।
Killing spree.
পুরো অস্থির গেম প্লে চলতেছে দাদুরা। আর এই গেম প্লে যারা যারা পুরো গেম প্লেটা দেখবেন তারা অবশ্যই কমেন্টে জানাইবেন যে এই 2025 সালের, আর এটা কেনা মারিয়াল আগে 2025 সালের ভিতরে এই 34 কিল কি কেউ করতে পারছে কিনা এটা জানাইবেন।
Killing spree.
আমি তো গর্বে গর্ভবতী, যেমন তেমন হিরো আলমের মতো অবস্থা আমার, এতগুলা কিল করে খুবই আনন্দ লাগতেছে মনের মধ্যে, ঘোড়ার ডিম আনন্দ। আমার থেকে কত ভালো ভালো প্লেয়ার আছে, কত ভালো ভালো খেলে, আমি বট শট মারি এবার আর পিনিক দেওয়া ধরছি। আহ শোনা গো আমার, আহারে, আগেই করে লই, কিল লই লই, কিল না লইলে আবার আমি যেরকম চুরি করি, আমি যে চোরের চোর, ওরমের চোরেরও তো অভাব নাই। যাক দাদুরা, যারা যারা ফুল গেম প্লেটা দেখছেন, গেম প্লে ভালো লাগলে প্লিজ সোনার আমার একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই একটা লাইক আর কমেন্টে জানাইবেন যে গেম প্লেটা কেমন লাগলো, আর আপনারাও এরকমের গেম প্লে করতে চান কিনা। আর যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা অবশ্যই কমেন্টের ভিতরে তাদের ইউআইডি দিয়ে যাবেন। আমি আপনাদের প্রত্যেককেই যারা যারা ইউআইডি দিয়ে যাবেন প্রত্যেকেই অ্যাড পাঠাবো, ঠিক আছে? অ্যাড পাঠিয়ে আপনাদের সাথে গেম প্লে করার চেষ্টা করব। যে সময় লাইভ আসবো ওই সময় আপনাদেরকে নিয়ে গেম প্লে করব। তো আপনারা অবশ্যই যারা যারা এই পর্যন্ত গেম প্লেটা দেখছেন একটা লাইক করবেন আর একটা কমেন্টে জানা এই ইউআইডি দিয়ে যাবেন প্রত্যেকে। আরে আরে সোনা গো আমার, এই রুমের লাল পড়ছে পুরো ঝুনঝুনি মুনঝুনি সব কাম ধর, ঠিক আছে রে, ঝুনঝুনি যে খনঝুনি হয়ে গেছে। আরে ওই নিচে কেটে আবার একটা উকং, আরে নক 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 নক, আমার কিলটা তো লইতে দে ভাই, কিল লইতে দে। আরে কিলটা লইতে রি নাই মা উয়ার পো কেমনটা লাগে। আরে আবার ওইটা এসে কই দিয়ে কও দি মারি ওইটা রে যাই পরে ওইটার গা বসে যাও।
Killing spree.
ওটা না পাইছে, এই কিলটা তো পাইছি। আহ এই আবার কিল পেয়ে গেছি। আরে বাপ 19 কিল, যা সব কিল আমি পেয়ে গেছি একলাই। বাহ বাহ বাহ, বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। কি ফ্রি ফায়ার খেলাই আর বুঝি? আরে রে বুঝলাম না, আজকে লালে পাইলে ডাকি, আজকে লালে পাইলে ডাকি, যেখানে এবারে এই নি লাল পরে, আবার ওই হিট লিস্ট মারছে, হ্যাঁ লাল, সব কিছুই তো দেখতেছি লাল। ওরে বেটা, ওরে রে, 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 কি এটা, কি এত MP40 থেকে বেশি গুলি বেরোয়।
Killing spree.
ওরে কিল পেয়ে গেছে, 21 কিল হয়ে গেছে। বাবা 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 বাবা। কিন্তু ঝামেলায় পড়লাম, আমার তো এমন শেষ। আরে লং রেঞ্জের বদলে এখন শর্ট রেঞ্জ দিয়ে লং রেঞ্জের কাম করতেছে, আর কি করবো। দেই দি ওদিকে যাই কোনো এমো টেমো পাই কিনা, আর এমন না পাইলে তখন একটা দুর্ভোগে পড়ে যাবো আমি। ও এমো এমো তুমি কোথায়? ওই পাইছি পাইছি পাইছি, এমো পাইছি 30টা। হ্যাঁ আবার শেষ, আবার ও আবার এনে কয়টা পাইছি, বাহ এই কয়টা দিয়ে আবার কাম চালাই। হিট লিস্ট মারি রাখছে কেটা? আরে বেটা হিট লিস্ট ওদিকে আম্মে কোলে বই বই লুট মারেন। হ্যাঁ লুট পিছন দিয়ে দিয়ে তোমার খেলে, সামনে পিছনে সব দিক দিয়ে মারতে আছে, কোলে আবার গাড়ি লইয়ে দৌড়াদৌড়ি করে কেনা, কোন দিকে গাড়ি লিয়ে দৌড়ে? ও খার বেটা, একটা পর একটা আয়ার খালি মারা খায়, আয়ার খালি মারা খায়। কভি কভি মেরে দিল মে ख्याल आता है कि जैसे तुझको बनाया गया মেরে লিয়ে। 10টা হয়ে গেছিল, আবার 11টা হয়ে গেছে।
আরে কিল পেয়ে গেছি, কিল পেয়ে গেছি। হেট লাগা, আরে বাড়া এত ডেরাক করলাম, উঠলেই না উপরের দিকে। আরে বেটা পিছনে যে আমি আছি এই খবর নাই, থার্ড পার্টি করে এগুলো সবগুলোর 14 গোষ্ঠী 12টা বাজাই দেবো ঝুনঝুনির। আরে আরে নক হয় না কা, আরে নক নক বাপুরে, এটা তো পেরাই আমার বাড়ি দিতেছিলে।
Killing spree.
আরে একটু হইলে তো আমার এই ঝুনঝুনি কান উঠে গেছিলে। আর যাই হোক, যারা যারা এই পর্যন্ত গেম প্লেটা দেখছেন প্লিজ একটা করে লাইক করে দেন, আর কমেন্টে আপনাদের ইউআইডি দিয়েছেন, আমি প্রত্যেককেই রিকোয়েস্ট পাঠানোর চেষ্টা করব। চেষ্টা করবো কি রিকোয়েস্ট পাঠাবো, প্রত্যেককেই পাঠাবো। যারা যারা এই পর্যন্ত গেম প্লেটা দেখছেন আর কি, তাদের সবাইকেই, কেন নয়, আপনারা তো আমারই। কিন্তু এনিমি কই? ওই তো ওই সাইডে আবার ভালো ফাইট চলতে আছে, তবে জুন আইতে আছে, আমি একটু নিজে সেফটির মধ্যে যাই, আনালে বইয়েটা রেখো। এ আবার কিনা? ও মশাই, ও মশাই, আরে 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 মারতারি নেই। এই যে মশাই,
Killing spree.
মশাই শেষ। আরে কই, এ কই পেলাম একটা, আরে আবার চালের উপরে দিয়ে মারে। এ হালাক করে খালি উপরে বই পোষ দেয় আর জ্বালায়। ওই সেই আবার ও কুলে কেটা জানি ফিরি দিবে দেয়, এত মারে মারি দিয়ে কুলোই তিরি আবার ফিরি দিবে বেকাইতে আছো। দেখা কা আমার সমস্যা কি, আমি কিল পামু, আমার তো প্যারা আছে। ও লামহে ও বাতে কই না জানে, ওই সাইডে ফাইট করে। দিকাসি রাতে ও বরসাতে বিগি বিগি ইয়াদে বিগি। এই যে নক, এই যে নক, এই যে নক, এই যে এই নিককে। ওরে বেড়া, এই দে, এই দে, ওই দে, একই নাই। এই বেড়া গুলি ও করতেছে, আমিও করতেছি, দুইটার একটা পারে না, মানে ওরটাও ফেক গেছে, আমারটাও ফেক গেছে। যাই হোক 30 কিলো হয়ে গেছে, আমি কি বুইয়ে নিতে পারবো? অগজ একটা পুষা, ওই দাও কি পুষারে পুষারে এই জোনের ভিতরে আবার রিভিউ দিয়ে দিতেছে, আবার 6 জন হয়ে গেছে, কেমনটা লাগে? মানে আমারও সহ 6 জন, এমনিতে 5 জন, যাক ভালো হয়েছে, আমার 34টা কিল তো পূরণ হইবে, সমস্যা কি যদি সবগুলো মারতে পারি তাইলে আর কি। কিন্তু ওই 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 একটা গাড়ি লই এনে বান্দরামি করতে আছে, আগে ওইটা ধরিয়ে লই, কই গেল এনিমি তো আর ও বাবা ওই খারা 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 অবস্থাটা করছে কি, সাই রহ সাই, আর একটু হইলি তো দেশে শেষ দিয়ে কি দিয়ে মারলাম আরে, আবার ছাদের উপরে আলাপ পাইতেছি।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো, আবার ছাদের উপরে, চারিদিকে তো পুরো স্কোয়াডটাই অগো। আরে বারা পুরো স্কোয়াড বাজছে গেছো। কি করি? ওরে রে, মার খাওয়ার আগে ওরিয়ন মারিলে মাম্মা ওরে আরে চারিদিক দিয়ে কি পিটাটা পিটিয়ে দিয়েছে, অবস্থাটা দেখো। কোনো মতে মেডিটা করে লাই, অবস্থাই তো খারাপ করে ফেলাইছে গো। মেডি করছি, কিল কেটে বাবা, আরে নক করে লই। ও আজ পুরোটাই এক স্কোয়াড দেখছো, যে এইটা কইছি পুরো চাইরোটা একই স্কোয়াডের।
Killing spree.
অলরেডি একটা শেষ, একটা কনফার্ম, আর লাস্ট একটা আছে। এটার আবার রিভেভ দিয়ে উড়েই দিছো। আরে বেটা রিভেভ দিয়ে উড়েই দাও বেটা ফাজিল।
Killing spree. Killing spree.
এখন এই লাস্টের এনিমিটা আছে, এটারে মারতে পারলেই বইয়া হইয়া যায়। তারপরে আমি কি এটারে মারতে পারবো? আর তারা যারা এই পর্যন্ত গেম প্লেটা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাইবেন যে আপনারা কে কোন পর্যন্ত গেম প্লে বইয়া। যাই হোক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকেন প্লিজ, একটা লাইক আর একটা কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই আপনাদের ইউআইডি দিয়ে যাবেন।